বাংলা প্রবন্ধ রচনা রবীন্দ্রনাথ ঠাকুর। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের আকাশে যিনি পূর্ণিমার চাঁদের মতো আলো ছড়িয়ে দিয়েছেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধু কবি নন, তিনি ছিলেন দার্শনিক, সঙ্গীতকার, নাট্যকার, শিক্ষাবিদ, চিত্রশিল্পী, সমাজ সংস্কারক এবং মানবতার এক চিরন্তন প্রতিনিধি। তার রচনা, তার গান, তার ভাবনা আজও বাঙালির হৃদয়ে স্পন্দন জাগায়। রবীন্দ্রনাথের জন্ম আঠারোশো একষট্টি সালের সাতই মে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। শৈশবেই তিনি সাহিত্য চর্চায় মন দেন। তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী প্রকাশিত হয় মাত্র ষোলো বছর বয়সে। রবীন্দ্রনাথ ছিলেন সেই কবি যিনি প্রকৃতির সান্নিধ্যে এসে জীবনের গান রচনা করেছেন। তিনি লিখেছিলেন, ঘরে বাইরে যতই ধুলো মাটি হোক, প্রকৃতির কোলে এলেই হৃদয় স্নিগ্ধ হয়ে ওঠে। সত্যিই তার কাব্যে প্রকৃতির রূপ যেন জীবন্ত হয়ে ওঠে। শরতের শুভ্র কাশফুল, বর্ষার টপ টপ বৃষ্টি কিংবা বসন্তের কোকিল ডাক সবই তার কবিতায় অনন্য রূপে ধরা দিয়েছে। রবীন্দ্রনাথ ছিলেন মানবপ্রেমী। তার কবিতায়, গানে এবং গল্পে মানুষের দুঃখ, কষ্ট, আনন্দ, আশা সব কিছুই ফুটে উঠেছে। তিনি লিখেছিলেন, মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ ঘটে, তাই মানুষের সেবা করাই শ্রেষ্ঠ পূজা। এই মানবতাবাদী দৃষ্টিভঙ্গি তাকে বিশ্বকবি করে তুলেছিল। তার গীতাঞ্জলি কাব্যের জন্য উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। এতে লেখা আছে, Where the mind is without fear and the head is held high, যা আজও স্বাধীনতা ও মুক্তির আহ্বান জানায়। রবীন্দ্রনাথ শুধু বাংলার কবি নন, তিনি সমগ্র বিশ্বের কবি। তার রচনায় ভারতীয় আত্মা যেমন প্রবলভাবে প্রকাশিত, তেমনি বিশ্ব মানবতার এক অপূর্ব সুর বেজে ওঠে। তিনি লিখেছিলেন, আমি বিশ্ববাসীর সাথে মিলাই নিজের প্রাণ, আমি বিশ্ব মানবের সাথে গাই একসাথে গান। তার কবিতা আজও আমাদের ভ্রাতৃত্ব, ভালোবাসা ও শান্তির শিক্ষা দেয়। সঙ্গীতের জগতে রবীন্দ্রনাথ ছিলেন এক অনন্য প্রতিভা। তার রচিত গান, যা আমরা আজ রবীন্দ্রসঙ্গীত নামে জানি, বাঙালির অন্তরে মিশে গেছে। যেমন, আমার হিয়ার মাঝে লুকায়ে ছিলে, দেখিতে আমি পাইনি তোমায়, কিংবা মোর ভাবনারে কেড়ে নিলে কে, মোর আখিরে এলে তুমি। এই গানগুলি আজও অগণিত হৃদয়ে আলোড়ন তোলে।
রবীন্দ্রনাথ ছিলেন এক মহান শিক্ষাবিদও। শান্তিনিকেতনে প্রতিষ্ঠিত বিশ্বভারতী আজও তার শিক্ষা ও মানবতাবাদী দৃষ্টিভঙ্গির প্রতীক। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত শিক্ষা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রকৃতি ও জীবনের সঙ্গে মিশে যাওয়াই শিক্ষার মূল উদ্দেশ্য। বাংলার মাটি, বাংলার জল, বাংলার হাওয়া ও মানুষের ভালোবাসা রবীন্দ্রনাথকে বারবার তার সৃষ্টির প্রেরণা জুগিয়েছে। তাই তিনি লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আজও রবীন্দ্রনাথ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তিনি আমাদের শেখান মানবপ্রেম, প্রকৃতি প্রেম এবং বিশ্বপ্রেম। তার সৃষ্টির আলো বাঙালির পথ চলাকে আলোকিত করে, চিরদিন করে যাবে।